আসসালামু আলাইকুম সোলায়মান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি খুবই ভালো আছে, আল্লাহ খুবই ভালো রেখেছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে দুটিতে প্রোগ্রাম দিলাম, আমার তো মনে হয় একটি তো ওই ওই সময় বিক্রি হয়ে গেল সম্ভবত।
আপনার থাকা অবস্থায় একটা বিক্রি হলো, ওনার গাভী কিনতে আসছিল, একটা গাভী কিনছে, আর আমার এই বকনাটা কফি কালারের বকনাটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ছিল, ওইটা উনি নিছে।
আচ্ছা আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
উনার জামাই আর কি প্রবাসে থাকে, আমার ভিডিওগুলো দেখে, তা আমার কাছে পাঠাইছে যে একটা গাভী ফাঁকের থেকে কিনছে হলস্টেইন ফ্রিজিয়ান, আর জার্সিটা আমার খামারে এসে কিনে নিয়ে গেছে।
তবে যে নিচে সে ব্যক্তি যদি আল্লাহ তাআলা বাচ্চাটাকে সুস্থ রাখে ভবিষ্যতে টাকা ধরতে পারবে, গোটা অনেক বড় হবে।
জি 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 জি। আর পরে যে বড়টা আপনার, যেটা আপনার জার্সি আর ফ্রিজিয়ান করস আমাদের,
জি, ওটাও তো একশো একশো, ওটা বিক্রি হয়নি।
হ্যাঁ ওটাও বিক্রি হয়ে গেছে আমাদের পাশেই, এইখান থেকে আপনার চার থেকে পাঁচ কিলো দূরে।
আচ্ছা,
মোহাম্মদ আব্দুল এই কামরুল হাজি, খুবই মানুষ হিসেবে খুবই ভালো একজন মানুষ।
কামরুল হাজি সাহেব, জি। আচ্ছা, আমি যতটুকু জানি আপনার বাসা থেকে তো ওনার বাসা হাইস্ট চার পাঁচ কিলো দূরে হবে।
উনি আমার কাছ থেকে, হ্যাঁ এরকম চার পাঁচ কিলো, জি জি চার থেকে পাঁচ কিলো।
আপনি যার কথা বলতেছেন, আর উনি খুব উনি খুব সুন্দর মানুষ।
উনি অনেক দামি দামি গরু লালন পালন করে, পাঁচ লক্ষ ছয় লক্ষ সাত লক্ষ টাকা দামের গরু লালন পালন করে।
হ্যাঁ,
অত্যন্ত খুবই ভালো মানুষ, মনে করেন যে এক্সেস বেশি কথা বলে না, কাজী কথা ছাড়া। পরে উনি ওইটা নিছে আমার কাছ থেকে।
আচ্ছা, তো যাই হোক, আশা করবো উনি লাভবান হবে এবং যে জিনিসটা দিচ্ছেন ভালোই দিচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ খুবই, জি উনি গরু চেনে, মানে ছোটোবেলা থেকে গরুর সাথে জড়িত, ছোটোবেলা থেকে লালন পালন করে, গরুর বিষয়টা উনি অনেকটাই ধারণা আছে। উনি এই বাচ্চাটা খুব পছন্দ করছিল, এই বাচ্চাটা আমার কাছ থেকে নিয়েছে। এর আগে আমার কাছ থেকে কয়েকটা, বেশ কয়েকটা আমার কাছ থেকে নিয়েছিল বাচ্চা।
অবশ্যই ভালো ব্যবহার পাইছে বা সম্পর্ক ভালো কিছু আছে
হ্যাঁ ভালো দুধের গাভী হয়েছে আমার কাছ থেকে, এই জন্য পরে আবার নিয়েছে আর একটা।
নিচে আর কি। আচ্ছা, তো আজকে কি দেখাবেন? আনকমন বলছিলেন নাকি একটা?
একদম আমার লাইফে ভাই এরকম হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি কখনো আমি পাইনি। আসলে মুন্ডি কি আমি হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করি না, কিন্তু আমি কিন্তু অনেক আগের থেকেই, হ্যাঁ মনে করেন যে আমি সবসময় এখন জার্সি নিয়ে কাজ করি।
আচ্ছা, আপনি তো এখন জার্সি নিয়ে কাজ করেন, ফ্রিজিয়ান নিয়ে কাজ করছেন গত পাঁচ বছর আগে অনেক কাজ করছেন।
তো এই বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটা দেখে আমি লোভ সামলাতে পারি নাই। এক কথায় দেখতেও অপূর্ব সুন্দর, মনে করেন জিনিসও একদম হান্ড্রেড।
আচ্ছা, জাত মানও কঠিন।
এই ওর মা কিন্তু আপনার ইন্ডিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি ছিল, আমার বাসা থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো দূরে। ওনা উনি হচ্ছিল চন্দন দা, ওনার নাম চন্দন দা, একটা হিন্দু মানুষ।
আচ্ছা আচ্ছা
উনি ইন্ডিয়া থেকেই মুন্ডির মাক নিয়ে আসছিল আট মাস প্রেগনেন্ট অবস্থায়।
আচ্ছা,
নিয়ে আসার পর লালন পালন করার পর এই বাচ্চাটা ডেলিভারি হয়েছিল। ব্যক্তি এই বাচ্চাটা কিন্তু সিমেন্ট কিন্তু বাহিরের, আর আমাদের হ্যাঁ আমাদের জন্ম কিন্তু এর হচ্ছে বাংলাদেশে।
বাহিরের হচ্ছে, মাও বাহিরের, বাংলাদেশে, তাহলে তো ভালোই হওয়ার কথা ইনশাল্লাহ।
খুবই হাই পার্সেন্টের ভাই, খুবই ভালো মানের।
জি, তো আমরা
আর দামও ভাই দেবো মনে করেন একদম পানির দামে দাম,
আচ্ছা
কিনা যেরকম পানির দামে দাম।
বিক্রি ওইভাবেই করবেন,
আমার লাইফে মনে করেন এরকম বাচ্চা পাই নাই, আর এত কম দামে কেউ দেখাতে পারবে না
বুঝতে পারছি। তো আসেন যাই আপনার বাচ্চাটা দেখাই।
ইনশাল্লাহ। চলেন।
দেখানোর আগে যারা দর্শক আছে তাদেরকে উদ্দেশ্য করে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা একটু দিয়ে নেবেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি, তো আসেন যে আপনার বাচ্চাটা একটু দেখাই দিই।
ইনশাল্লাহ চলেন।
সিরিয়াল নাম্বার ওয়ান বলতে আজকে কালেকশন একটি আছে, আর আমরা জানি সোলায়মান ভাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করে, তাই টাকা থাকলে অ্যাভেলেবল সংগ্রহ করা সম্ভব হয় না।
জি জি, এক পিস। ভাই শোনেন, আমি ইচ্ছা করলে কিন্তু প্রতি সপ্তাহে দুই চার দশটা বিশটা দিয়ে প্রোগ্রাম করতে পারলে আল্লাহ সেটুকু তৌফিক দিছে, করতে পারি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে আমি ওই বকনাগুলো আমি কালেকশন করি না কেন, আমার ব্যবসা থাকবে না ভাই।
আচ্ছা,
যদি আমি লোকাল জার্সি লোকাল জিনিস দিয়ে আমি কাজ করি, কয়দিন ব্যবসা করতে পারবো?
জি।
ক্ষণিকের জন্য ভাই, তারপরে কিন্তু আর ব্যবসা করতে পারবো না।
আর ভালো জিনিস অত পাওয়াও যায় না।
আর ভালো জিনিস অনেক সময় লাগবে ভাই। এই যে বাচ্চাটা মনে করেন বিশ্বাস করবেন না, দালালি দিছি দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, মানে যে খুঁজে বের করে দিছে।
হ্যাঁ, দালালি দিছে দুই হাজার, উনি আমাকে আমাকে কন্ট্যাক্ট করছে ডাইরেক্ট, আমাকে কন্ট্যাক্ট করছে, দালাল বলতেছে ভাই পাঁচ হাজার টাকা দিতে হবে, গরু আমি কিনে দেবো, পাঁচ হাজার টাকা দিতে হবে।
হুম,
বললাম আমি গরু আগে দেখবো তারপরে। গরু দেখলাম পছন্দ হয়েছে, আমি বললাম ভাই দুই হাজার টাকা আপনাকে দেবো আমি, গরু আমাকে কিনে দেন।
তারপরে হ্যাঁ
লাস্টে আমাকে বাচ্চাটা কিনে দিয়েছে, ওনাকে আমি দুই হাজার টাকা দিছি, সাতশো টাকা গাড়ি ভাড়া দিয়ে লিয়ে আইছি।
বুঝতে পারছি।
এ যে এরকম এ বাচ্চাটা মনে করেন খুবই হাই পার্সেন্টের, জাত মাত জাতে গুণে খুবই ভালো।
জি,
এখনও কিন্তু দাঁত হয় নাই ভাই, মাত্র মনে করেন আপনার বারো থেকে তেরো মাস বয়স।
এখনো দাঁতই হয় নাই।
অনেক বিশাল গরু হবে ভাই।
জি, সেটা তো শুরুতে আপনি বলছেন যে এটার মা এবং এটা কোন দেশের ছিল,
জি জি, ওর মার ওয়েট আছে আপনার হলো প্রায় চোদ্দো থেকে পনেরো মন ওয়েট আছে, অনেক বিগ বডির ভাই।
বিগ বডির। আচ্ছা, অরিজিনাল মুন্ডির একটা ধামাকা আছে দর্শক, আপনারা খেয়াল করছেন কিনা বা খেয়াল করেন, দেখেন যে মাথা কিন্তু চুখা,
হ্যাঁ, মাথা চুকা, তারপরে ঝুটি আছে।
মানে চোখের থেকে শুরু করে একদম ঝুটি যত দূর গেছে তত দূর একদম চুখা।
জি জি
কিছু কিছু মুন্ডি দেখবেন শিং নেই কিন্তু বুচা, ওই বুচা মাথার, হ্যাঁ
জি জি, হ্যাঁ দেখা যায় শিংয়ের মতো, কিন্তু দেখা যায় যে এখানে শিং আছে।
তারপরে দেখা যায় বুচা, মানে শিং নেই কিন্তু মাথাটা বুচা, ওইটা কিন্তু অরিজিনাল হয় না।
হ্যাঁ বুসা। জি জি জি, হয় না,
কিন্তু যেটা দেখবেন যত চোখা হবে তত পার্সেন্টেজ বেশি হবে। এটা একটা মুন্ডির,
কারণ এটা আপনার জন্মগত মুন্ডি থাকে চোকাগুলো।
জি ওইটা মুন্ডি থাকে। আচ্ছা,
আর যেগুলো আপনার মনে করেন শিং মেশিন দিয়ে কী বলে করে হিট দেয়, হ্যাঁ ওই ওই মাথাটা কিন্তু মাথা কিন্তু ফুটবলের মতো বাঁকা থাকে, ওইটুক ওইরকম থাকে।
হিট হিট দেওয়ার মাধ্যম দিয়ে শুধু শিংটা দাবানোর কারণে ওই শিংটাই দেবে যায়, কিন্তু মাথা তো আর চুকা হইতে পারে না, বাঁকাই থাকে। হ্যাঁ,
আর এটা মাথা চোকা থাকে।
চুকা থাকে, অরিজিনালগুলোর মাথাটা চুকা থাকে।
জি জি জি,
তো এটার দামটা একটু আমাদেরকে বলবেন সোলায়মান ভাই।
আসলে দাম চাইলে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, চা চাই বাদ, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ টাকা কম নাই ভাই।
আচ্ছা, জি, আচ্ছা, তো এর মার তিন বেলা কতটুক দুধ দহন করছে বলছিলেন?
মানে সাঁত্রিশ থেকে আটত্রিশ লিটার দুই তিন বেলা দোয়ান করতো ভাই, দোয়ান করতো।
তিন বেলা দহন করছে।
গরুও বিশাল গরু ভাই, এও জাত মানে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সরেট আছে।
আচ্ছা,
যে কোনো যারা মনে করেন বড় দুধে বড় গরু চায় না, অনেকে চায় যে ভাই বিগ সাইজের গরু বানাবো, অনেক দুধের গরু বানাবো, যারা অভিজ্ঞতা আছে তারা এই গরু নিয়ে কাজ করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারবে। জি, বুঝতে পারছি।
চাম সুজা পাতলা, মনে করেন চারটে বাটও কমছে, বাটে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট, বুঝছেন?
না, দেখার মতো বাট পালানগুলো দেখতে পারতেছি অনেক সুন্দর আছে।
দেখতে অনেক সুন্দর কিন্তু ভাই, ডাবল বডির মাজা, শেপ টেপ খুবই ভালো
আচ্ছা, তো যাই হোক, এগুলো তো ধরেন নিম্ন মধ্যবিত্ত যারা, তারা তো কিনতে পারবে না। যাদের টাকা আছে কিনে রাখলে একসময় পাঁচ লাখ বা দশ লাখ টাকার গাভী হওয়ার সম্ভাবনা থাকে।
ভাই, কিনতে পারবে। শোনেন, এই গরুটা এই গরুটা মনে করেন আল্লাহ জানে বাঁচা রাখলে যখন গাভিন হবে আট মাস নয় মাস, সর্বনিম্ন হলো চার থেকে পাঁচ লক্ষ টাকা দাম হবে ভাই।
ঠিক আছে, ওইটাই।
কারণ আপনি টাকা দিয়ে কেনেন, এরকম জাত ধরে টাকা দিয়ে কেনেন ভাই, জীবনে লস খাবেন না। আপনার এরকম মুন্ডিও আছে এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা পাওয়া যায় ভাই, ওটা কিনে কোনো লাভ নাই।
পাওয়া যায়, হ্যাঁ, লাভ নেই,
ও যে বানানো থাকলে আপনি কি করবেন?
কি করবে, ওরা তো অন্য অন্য গাভীর মধ্যে দুধ দিবে।
আর এগুলো অরিজিনাল মুন্ডি ভাই,
জি বুঝতে পারছি।
বুঝছেন?
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সোলায়মান ভাই, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।